প্রথমে একটা রাস্তার ছবি দেখায়। রাস্তা দেখে মনে হবে যে কোনো একটা পুকুর বা ধান ক্ষেতের জমি। সাগরদিঘি ব্লকের এমনই এক রাস্তার দৃশ্য ধরা পড়ল এবার গোবর্ধনডাঙ্গা অঞ্চলের পলন্দা গ্রামে, যে দুটো বাচ্চা রাস্তায় চলতে গিয়ে তারা অর্ধেক পুঁতে যাচ্ছে। বেহাল দশা রাস্তার। তাহলে সেই গ্রামের মানুষ কিভাবে যাতায়াত করেন ভাবতে পেরেছে নেতা নেত্রীরা? কোথায় তারা? নির্বাচন এলে ভোটের সময় তো সেই গ্রামে তারা যায়, কিন্তু বর্তমানে রাস্তার দশা দেখে বোঝাই যাচ্ছে না এটা রাস্তা না ধানের জমিতে পরিণত হয়েছে। গোবর্ধনডাঙ্গা অঞ্চলের পলন্দা গ্রামের দৃশ্য, যা সাগরদিঘি ব্লকে এমনই রাস্তা ধরা পড়লো।